সবার জন্য একটু দোয়া করবেন প্লিজ।
ও এতক্ষণ তো মুনাজাতের মতোই বলেছি। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আল্লাহ আমিন। ইলাহি তুবিতু মিন কুল্লিল মাসি বিইখলাসির রিজাআ লিল খালাস আগসনি ইয়া গায়াসাল মুস্তাগাসিন বিফদলিকা ইউমা ইউখাযু বিন নওয়াস। রব্বুল আলামিন, বাংলাদেশে সরকার পরিবর্তন তুমি আল্লাহর ইচ্ছাই হয়। যখনই যে সরকার আসে, আমি সবসময় বলেছি তুমি আল্লাহর ইচ্ছায় সবকিছুই সম্ভব, এবং তুমি আল্লাহর ইচ্ছায় বর্তমান যে সরকার আগে যারা ছিল তারাও তোমার আল্লাহর ইচ্ছায় ছিল। তার আগেও বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যত সরকারই এসেছে তুমি আল্লাহর ইচ্ছায় এসেছে। আবার বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, এটাও তুমি আল্লাহর ইচ্ছায় এসেছে। পরবর্তীতে যে সরকার যখনই তুমি আল্লাহ মঞ্জুর করবে সেই সরকার তোমার ইচ্ছায় আসবে। তা রাব্বুল আলামিন, আমরা এই দেশের লোক যেন সুখে শান্তিতে বসবাস করতে পারি সেই রকম পরিবেশ তুমি আল্লাহ আমাদের সৃষ্টি করে দাও, এবং সম্মানিত এবং আমরা যেন ধর্মকর্ম সুন্দরভাবে করতে পারি সেই ব্যবস্থা তুমি আল্লাহ আমাদের করে দাও। এবং তুমি আল্লাহ প্রত্যেকে যেন প্রত্যেকটা বাংলাদেশের প্রতিটা লোক যে যে ধর্মেরই হোক যেন প্রত্যেকে যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, এবং মুসলমানদের মধ্যে যে যে আকীদারই লোক হোক প্রত্যেকে যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা ধর্মকর্ম করতে পারি, আমাদের আকীদা মতে চলতে পারি। খাস করে রব্বুল আলামিন, তোমার যে আউলিয়া আল্লাহরা এই বাংলাদেশে এই ভারতবর্ষে ইসলাম ধর্ম এনেছে, ইসলাম ধর্ম প্রচার করেছে, সে আউলিয়া আল্লাহর মাজার তুমি আল্লাহ পারো রক্ষা করতে, সেটা তুমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আল্লাহ আমাদের বিশ্বাস তুমি সর্ব অবস্থায় রক্ষা করবে। এবং আমরা যারা এখানে হাত তুলেছি আমাদের সবার উপর তোমার অফুরন্ত দয়া রহমত বর্ষিত হবে। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকা কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আলাইকুম আসসালাম।